প্র্যাঙ্কিং থেকে Shakib সিদ্দিকের জায়গা দখল করে নিল ProtyayHiron। ভক্তদের মাঝে একটি বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কারণ পুরো প্র্যাঙ্কিং টিমটি এখন বর্তমানে স্কুল গ্যাংয়ে শুটিং করছেন, কিন্তু শুটিংয়ের সময় প্র্যাঙ্কিংয়ের প্রত্যেকটা টিম মেম্বারকে দেখা গেলেও দেখা যায়নি Shakib সিদ্দিক এবং কি আরোহী মিমকে। এই সিনগুলো দেখার পরে প্রত্যেকটা ভক্তদের মনে একটাই প্রশ্ন ছিল যে যেহেতু প্র্যাঙ্কিং থেকে Shakib সিদ্দিককে বাদ দেওয়া হয়েছে, তাহলে এখন বর্তমানে এত বড় একটি ক্যারেক্টার কে প্লে করবে? আর Shakib সিদ্দিকের জায়গাটা তো আর এমনি এমনি পড়ে থাকবে না, কেউ না কেউ তো অবশ্যই দখল করবে। আর সেই উত্তরটাই দিয়েছেন প্র্যাঙ্কিং এর চেয়ারম্যান আর্থিক সজীব। এই যে দেখেন ফলাফল আপনাদেরই সামনে। এখন বর্তমানে প্রত্যয় হিরণকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলতেছে তুমুল আলোচনা সমালোচনা। এটা যেন কেউ কল্পনাও করতে পারেনি যে প্র্যাঙ্কিং টিমে প্রত্যয় হিরণকে দেখা যাবে। ProtyayHiron যতটুকুই কাজ করেছে অতটুকুর ভিতরেই টিমের সকলেই বলতেছেন যে আমাদের মাঝে Shakib সিদ্দিক যতটা কাজ করেছে তার চাইতে আরো অনেক ভালো কাজ করতেছেন হিরণ। পুরো প্র্যাঙ্কিং টিমে প্রশংসার সাগরে ভাসতেছেন ProtyayHiron। অন্যদিকে শায়লা সাথী বলেন যে Shakib আমাদের সাথে কাজ করেছে ঠিক আছে, কিন্তু Shakib একটা বেয়াদব। আর Shakib এর সাথে আরেকটা আছে অভদ্র চরিত্রহীন, যার নামটা আমার উচ্চারণ করতে প্রচন্ড ঘৃণা হচ্ছে। এই দুইটা মিলে অনেক বেশি উঠতাছিল, তাই তো বেশি বোঝার কারণে টিম থেকে এগুলাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান বলেন যে আমি জানি আপনাদের অনেকেরই অভিযোগ আছে আমি কেন Shakib সিদ্দিক আরোহীকে বের করে দিয়েছি, এবং এটা নিয়েও আপনাদের অভিযোগ আছে Shakib কে বাদ দিয়ে হিরণকে কেন আমার টিমে আমি ঢুকিয়েছি। দেখেন, আমি শুধু দুইজনের কথা চিন্তা করে আরো বাকি দশ জনের কেরিয়ার তো নষ্ট করতে পারি না। অন্যদিকে আপনারা হয়তো জানেন না, তারা দুজন যেই ভুল করেছে সেই নিজের ভুলের মাসুল তো তারা নিজেরাই দিতে হবে, এর জন্য তো আর অন্য কেউ দায়ী থাকবে না। তো গাইস, প্র্যাঙ্কিং টিম থেকে Shakib কে বাদ দিয়ে প্রত্যয় হিরণকে নেওয়া হয়েছে, সেই বিষয়টি আপনারা কতটুকু সাপোর্ট করেন? টিম থেকে Shakib কে বাদ দিয়ে হিরণকে নেওয়াটা কি ভালো হয়েছে নাকি ভুল করেছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর জাহিদ ভাই টু এম চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য।